যে খবরের দিকে অবশ্যই নজর রাখতে হবে, বিদ্রোহী কল্যাণ পার্লামেন্টের সংসদীয় প্রতিনিধি দলে আগেই বাদ পড়েছিলেন তিনি, এবার ফের সরব হলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি। নিজের মিমিক্রির দাবিতেই দলীয় সূত্রের যে খবর পাচ্ছি, নিজের সংসদীয় ক্ষেত্রের টিকিট নাও পেতে পারেন তিনি। ছাঁটাইয়ের পথে কি কল্যাণ? অবশ্যই খুব তাৎপর্যপূর্ণ, কারণ আজকে একটি বক্তব্য সামনে এসছে। গতকাল সেই বক্তব্যের কিছুক্ষণ আগেও আপনাদেরকে শোনাচ্ছিলাম, সেই বক্তব্য কল্যাণ ব্যানার্জি তার এই বক্তব্য সামনে আসা এবং এর আগে ইতিমধ্যেই পার্লামেন্টে মিমিক্রির পর তার বিরুদ্ধে একের পর এক মন্তব্য, বক্তব্য তির্যকভাবে সেগুলো ছুটে এসেছে। প্রশ্ন উঠেছিল কল্যাণকে নিয়ে। আমরা আবারও আরো একটি মিমিক্রি পাচ্ছি, মানে যে মিমিক্রিগুলো বারবার সামনে আসছে, প্রথমটা তো আপনারা দেখেছেনই, একেবারে পার্লামেন্টের বাইরে একেবারে সেই জায়গায় দাঁড়িয়ে আবারও নতুন করে আরো একটি মিমিক্রি।
দেখেছেন না ছবি? দেখেছেন তো? করেছেন তো?
দেখুন, মানে এই হচ্ছে পরিস্থিতি, দেখাচ্ছি আরো একবার, দেখুন, এই দেখুন, এই হচ্ছে পরিস্থিতি। পার্লামেন্টের ছবি দেখেছেন, আর এবার দেখুন, নিজের সংসদীয় ক্ষেত্রের টিকিট নাও পেতে পারেন তিনি, এমনটা দলীয় সূত্র অনুযায়ী আমরা খবর পাচ্ছি। আরো বক্তব্য আসছে, তিনি কি বলছেন কল্যাণবাবু, ভারতের কোটি কোটি চাষির যেন ওনার মতন বাংলো হয়, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করি। বলছেন আমি চাষির ছেলে, ভালো কথা, আপনার পরনে তো 20 লক্ষ টাকার স্যুট, প্রতিদিন সেই স্যুট পরিবর্তন হয়। ভারতের চাষিরা শীতকালে কম্বল পর্যন্ত পায় না। আপনি চাষির ছেলে হয়ে অনেক টাকার মালিক হয়ে কত লক্ষ চাষির ব্যাংকে টাকা পাঠিয়েছেন? কেস দেবেন না দয়া করে। প্রধানমন্ত্রীকে এভাবেই তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শোনাই আপনাদের।
কোটি কোটি চাষি যেন ওনার মতো বাংলো হয়, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করি। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাকে। আচ্ছা, আপনি বলছেন আমি চাষির ছেলে, খুব ভালো, আপনার পরনে তো এখন 20 লাখ টাকা দামি স্যুট পরে রেখে ঘুরে বেড়ান আপনি। প্রতিদিন একটা করে স্যুট চেঞ্জ হয়, 20 লাখ টাকা দামি স্যুট পরে আপনি ঘুরে বেড়ান। ভারতবর্ষের চাষি যারা আছে না, এখন এই শীতকালের দিনে একটা কম্বলও জোগাড় করতে পারে না। তো আপনি চাষির ছেলে হয়ে ভারতবর্ষের ওই রকম জায়গায় পৌঁছে এত টাকার মালিক হয়ে কলক্ষ ব্ল্যাঙ্কেট আপনি চাষিদের ঘরে পৌঁছে দিয়েছেন এই শীতকালের দিনে, একটু মানুষকে বলে দেবেন প্লিজ, কেস দেবেন না প্লিজ, মানুষকে বলে দেবেন প্লিজ।
শোনালাম আপনাদেরকে। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেই প্রশ্ন তুললেন তিনি এবং একই সঙ্গে দাঁড়িয়ে মিমিক্রি বিতর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি অনড় রইলেন। আত্মপক্ষ সমর্থনে এবার সাংসদের যুক্তিটাও শুনলেন আপনারা। এখন প্রশ্নের জায়গা খুব বড়, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা নিয়ে আজকে অবশ্যই আলোচনা করতে হবে এবং আমরা এই প্রশ্নটাও খুব স্বাভাবিকভাবে উঠছে, বিদ্রোহী কল্যাণ ফের সরব হলেন কল্যাণ ব্যানার্জি এবং তিনি তার নিজের মিমিক্রির দাবিতে এবার আমরা দেখতে পাচ্ছি। এবং যেমনটা বলছিলাম, দলীয় সূত্র অনুযায়ী নিজের সংসদীয় ক্ষেত্রের টিকিট নাও পেতে পারেন তিনি, তাহলে ছাঁটাইয়ের পথে কি কল্যাণ? আমাদের সঙ্গে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় মুহূর্তে সরাসরি যোগ দিয়েছেন। আমরা আমাদের অপর স্টুডিওতে চলে যাওয়ার চেষ্টা করি। সত্যজিৎ, খুব তাৎপর্যপূর্ণ আমরা ছবি দেখাচ্ছি দর্শকদেরকে এবং প্রশ্নটা উঠছে, বিদ্রোহী কল্যাণ, ছাঁটাইয়ের পথে কি কল্যাণ, কি মনে হচ্ছে?
দেখো, নির্দিষ্টভাবে আমরা গত সপ্তাহের বুধবার দিন যেদিন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে, তখন তিনি এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে মিমিক্রি বিষয়টি উঠেছিল উপরাষ্ট্রপতিকে ঘিরে এবং রাজ্যসভার চেয়ারম্যানকে ঘিরে, সেই সময় মিমিক্রি নিয়ে মুখ্যমন্ত্রী জাস্ট বলেছিলেন যে ক্যাজুয়ালি করে ফেলেছে, যেটা অনেকে মনে করছেন, অনেকে বলছেন যে ক্যাজুয়ালিটা একবার দুবার হয়ে যায়, কিন্তু একজন দীর্ঘদিনের সাংসদ, বর্ষিয়ান রাজনীতিবিদ, তিনি এত ক্যাজুয়াল তো হতে পারেন না, কোনো ব্যাখ্যাতে আসে না। ফলে এই ক্যাজুয়ালিটির পিছনে কি অন্য কোনো সেই তুষের আগুন লুকিয়ে আছে? এবং তথ্য সেরমটাই আসছে মণিময়, যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি, যেটা সূত্রে আমরা জানতে পারছি যে আগের দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যে সংসদীয় অর্থাৎ সাংসদদের নিয়ে যে দলটি নিয়ে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন, সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছাঁটাই হয়ে গেছিলেন। তিনি ওই দলে প্রাথমিকভাবে ছাঁটাই হয়ে গেছিলেন, কারণ প্রধানমন্ত্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই অঙ্গভঙ্গিগুলো দেখে তিনি বেশ ক্ষেপে গেছিলেন বলে বিভিন্ন সূত্রে খবর। এবং যাতে প্রধানমন্ত্রী নতুন করে রুষ্ট না হন, অনেকে মনে করছেন বা দিল্লির যে খবর আসছে তাতে সেই প্রথম রাতেই এই বিষয়টা সিদ্ধান্ত হয় যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দলে রাখা হবে না। এটা একটা বিভিন্ন সূত্র থেকে খবরটা সামনে আসছিল। এবং তারপর কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তিনিও বলেছিলেন যে সংখ্যা বেশি হওয়াতে আমি বাদ পড়ে যাই। এবং তুমি জানো যে বর্তমানে লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তার আগে দায়িত্ব ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ফলে লোকসভার যে নিয়ম নীতি পদ্ধতি তিনি ভালো করেই জানেন এবং বিভিন্ন ক্ষেত্র থেকে তিনি যেহেতু দীর্ঘদিনের আইনজীবী, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন, তিনি আইনটাও জানেন। একটি বিষয়কে নিয়ে বারংবার বিভিন্ন, আমরা এর আগে প্রোগ্রামে দেখেছি যে দলীয় সাংসদরা বলেছেন যে এটা তারা কাউকে অভব্য আচরণ বা কাউকে হেয় করাটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দলীয়ভাবে সমর্থন করা হয় না। হয়তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় করে ফেলেছেন একবারের জন্য, বারে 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 তিনি যা করছেন রাস্তাঘাটে, গলিতে, এখানে সেখানে, এটা অনেকে মনে করছেন যে এটা তৃণমূল কংগ্রেসের যে দলীয় স্ট্যান্ড আছে তার বাইরের ভূমিকা, এটা দলীয় স্ট্যান্ডের সঙ্গে এটা খাপ খাচ্ছে না। এবং তিনি আলটিমেটলি অনেকে এটাও বলছেন যে দলীয় যে বিড়ম্বনাকে তিনি দলের বিড়ম্বনা তিনি বাড়াচ্ছেন। এবার প্রশ্ন হলো কারণটা কি? বিভিন্ন সূত্র থেকে যে ছবি আসছে, কল্যাণ বয়সজনিত ব্যাপার থাকছে, অনেকগুলো বিষয় ফ্যাক্টর কাজ করছে তৃণমূল কংগ্রেসে এবারে টিকিট পাওয়ার ক্ষেত্রে, এবং সেটা দল বা শীর্ষ নেতৃত্ব চিন্তাভাবনা করছেন বলেই তৃণমূল কংগ্রেস সূত্রে খবর আসছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সম্ভবত তার যে সংসদীয় ক্ষেত্র সেখান থেকে অন্য কোনো সংসদীয় ক্ষেত্রে টিকিট দেওয়ার একটা প্রস্তাব ইতিমধ্যেই এসছে, সেটা কার্যকর হবে কি হবে না পরবর্তী ব্যাপার। এর পাশাপাশি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিভিন্ন কারণে দীর্ঘদিন ধরে তিনি যে দলের ফোকাস পাচ্ছেন না, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারে বারে তিনি মিডিয়ার সামনে এসছেন, গণমাধ্যমের খবর হয়েছেন তার এই ধরনের আলটপকা মন্তব্যের জন্য, সবাই সেটা জানেন। এবং এর আগে আমরা দেখেছি যে বুদ্ধবাবুকে নিয়ে, অর্থাৎ যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতা জাস্ট তারা ক্ষমতা আসবে আসবে এই সময় তিনি সেই সময়কার মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুকে নিয়ে মন্তব্য করেছিলেন, সেটা একদম মারমার কাটকাট একটা ব্যাপার হয়েছিল। এর পরবর্তী সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে রাস্তায় দাঁড়িয়ে তিনি যা বলেছেন যে এই মিমিক্রি করা তার অধিকার, অর্থাৎ দল যদি ক্যাজুয়াল বলেও থাকে তিনি মানতে নারাজ, তিনি বারে বারে করার কথাই বলছেন। এবং তিনি এটাও বলেছেন যে রাইট টু এক্সপ্রেশন অ্যাক্টে এটা সংবিধান থেকে অধিকার দিয়েছে, দল দিয়েছে কিনা এটা তিনি অবশ্য উল্লেখ করেননি, কিন্তু সংবিধান থেকে অধিকার দিয়েছে। তিনি আইনজ্ঞ মানুষ, আইনটা ভালোই জানেন। ফলে অনেকে মনে করছেন, ইতিমধ্যে খবর আসছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই নতুন মিমিক্রি, এই যে বেলাগাম মিমিক্রি, তা দলকে বিড়ম্বনায় ফেলছে নতুন করে। এটার পেছনে বা এর সঙ্গে তুষের আগুনের মতো বিদ্রোহী বা বিদ্রোহী মনোভাব রয়েছে কিনা তাহলে ইতিমধ্যেই রাজ্যের রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। মণিময়
এবং তিনি তার আত্মপক্ষ সমর্থনেও যুক্তি দিচ্ছেন, প্রধানমন্ত্রী তার বিরুদ্ধেও মন্তব্য ইতিমধ্যে তিনি সামনে নিয়ে এসেছেন। সত্যজিৎ,
না দেখো, এটা তো বিভিন্ন অংশ থেকে খবর আসছে যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে বসে রাজ্যের বকেয়া আদায়ের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরির চেষ্টা করেছেন এবং সেখান থেকে রাজ্যের যদি বকেয়া আদায় হয় রাজ্যের মানুষের সেক্ষেত্রে ভালো হবে। এবং সেই প্ল্যাটফর্ম যখন ধীরে ধীরে তৈরি হচ্ছে তখন সরাসরি কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধেই তোপ দাগছেন, ফলে সেদিনকে অর্থাৎ গত সপ্তাহের বুধবার দিন মুখ্যমন্ত্রী যে মিটিং করে আসলেন, যে মিটিংয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে রাখা হলো না, হয়তো সচেতনভাবে সেই বৈঠকে কল্যাণ না থাকার পরেই তিনি একটু জল মাপলেন বলে অনেকে মনে করছেন। এবং তারপর যেভাবে তিনি সরাসরি আবারও প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তোপ দেখেছেন এবং বিভিন্ন ইস্যুতে তোপ দেখেছেন, তাতে এই যে দিল্লি সফর এবং এই গোটা যে প্রয়াস তাতে জল ঢাললো কিনা সেটা তো সময় বলবে। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যে খবর পেয়েছেন, বিভিন্ন অংশ থেকে যে খবর আসছে যে তার টিকিটটা এবছর হয়তো কনফার্ম নয়, হয়তোবা তাকে সরতে হতে পারে তার চন্দননগর সংসদীয় ক্ষেত্র থেকে অন্য কোনো জঙ্গলমহলের সংসদীয় ক্ষেত্রে, এরম তথ্য দলীয় সূত্রে আসছে। এই টিকিট কনফার্ম না এবং তারপর বিভিন্ন ক্ষেত্র থেকে তাকে যেভাবে দল তার পাশে দাঁড়ায়নি বলে বিভিন্ন অংশ মনে করছে, এবং তিনি ওই যে প্রতিনিধি দল, যে প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছিলেন, সেখানে তিনি স্থান পাননি। সিনিয়রিটি, তার নিজস্ব এক্সপিরিয়েন্স, সব কিছু নিয়ে তিনি একটা কোণঠাসা অবস্থায় বলে রাজ্যের রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতামত। এরপরে তার বিদ্রোহ, তার রাস্তায় এসে আবারও একদম চিল চিৎকার জুড়ে মিমিক্রিকে সমর্থন করা, যে প্রশ্ন উঠতে বাধ্য যে মিমিক্রি যদি এরকম হয়, অবশ্যই রাইট টু এক্সপ্রেশন অ্যাক্টের অধিকারের মধ্যে পড়ে। একসময় আমরা যদি বাল থাকারা, তিনিও বাল থাকারে, তিনিও একসময় কার্টুনিস্ট ছিলেন, কার্টুন করতেন, কিন্তু কার্টুন মিমিক্রি সবই ফাইন আর্টসের মধ্যে পড়ে বলে অনেকে জানেন, কিন্তু সেইটা জোর করে চাপিয়ে দিয়ে কাউকে হেয় করাটা তো কোনো আইন মানে নির্দিষ্ট পদ্ধতির মধ্যে পড়তে পারে না বলে অনেকে বলছেন। এবং তার পাশাপাশি অম্বিকেশ মহাপাত্রকে যখন কার্টুনের দায়ে গ্রেপ্তার করা হয়েছিল তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন, তিনি কিছু বলছিলেন কি? এই প্রশ্ন বিভিন্ন অংশে উঠতে শুরু করেছে। মণিমন,
সত্যজিৎ সঙ্গে থাকো। আমরা ইতিমধ্যে শুভেন্দু অধিকারীর একটি মন্তব্য পাচ্ছি। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী কি বলছেন? তিনি বলছেন, রাজ্যের ভোটারদের একটা অংশ এর জন্য দায়ী, এখানে এসব কথাবার্তা বলেও ভোট পাওয়া যায়, এই অর্বাচীনদের হারাতে হবে ভোটে, না হলে কোনোদিন শিক্ষা হবে না। বিরোধী দলনেতা তার এমনটাই প্রতিক্রিয়া, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য এবং তারপর এমনটাই রিয়াকশন শোনাই আপনাদের।
দায়ী পশ্চিমবঙ্গের ভোটারদের একটা অংশ। এখানে এই ধরনের কথাবার্তা বললেও ভোট পাওয়া যায়, ভোট পাওয়া যায়। এই সমস্ত অর্বাচীনদেরকে যদি ভোটে আপনি হারাতে না পারেন, তাহলে এদের কোনোদিন শিক্ষা হবে না।
একই সঙ্গে আরো বক্তব্য পাচ্ছি আমরা, সুকান্ত মজুমদার কি বলছেন? তিনি বলছেন, আপনি সাংসদ হওয়ার যোগ্যই নন, আপনার মস্তিষ্কে স্থিরতা নিয়ে প্রশ্ন উঠবে, অনুকরণ শিল্প হলেও সংসদের সিঁড়ি জায়গা নাকি? রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তার এমনটাই মন্তব্য শোনাই।
মিমিক্রি উনি বলেছেন একটি art, obviously mimicry is art, কিন্তু প্রশ্ন হচ্ছে মিমিক্রি করার জায়গা তো সাংসদ নয়, সাংসদের সিঁড়ি নয়। সেখানে আপনি বসে মিমিক্রি করবেন, তার জন্য মিরাক্কেল আছে, মিরাক্কেলে যান, কপিল শর্মা শোতে যান, সংসদ ভবন আপনার জায়গা নয়। এবং আপনি যদি ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে মিমিক্রি করেন এবং সংসদের ভিতরে দাঁড়িয়ে মিমিক্রি করেন, এটা আপনার বুদ্ধির বুদ্ধাঙ্ক এবং মস্তিষ্কের স্থিরতা নিয়ে প্রশ্ন উঠবে এবং আমার মনে হয় আপনি এলিজিবল নয় to become a member of parliament.
আমি অবশ্যই আবারও চলে যাওয়ার চেষ্টা করবো আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, তিনি রয়েছেন আমাদের সঙ্গে অপর স্টুডিওতে। আমি সত্যজিৎ ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে যেটা বিরোধী দলনেতা বলছেন, যেটা বিজেপি রাজ্য সভাপতি বলছেন, খুব স্বাভাবিকভাবে এটা খুব স্বাভাবিক প্রতিক্রিয়া জায়গা।
কিন্তু একদমই মিমিক্রি is an art, এটার মধ্যে কারো কোনো সংশয় নেই।
হ্যাঁ, একদম।
এবং তুমি মনে করতে পারবে যে প্রয়াত পরিচালক ঋতুপর্ণ ঘোষের সঙ্গে তার যে বাচনভঙ্গি, কথাবার্তা, এই সমস্ত বিষয়কে নিয়ে একসময় মীরের একটা সমস্যা তৈরি হয়েছিল, সেটা মোটামুটি সমাজ মাধ্যমের দৌলতে সবাই জানেন, কিন্তু সেটা তো ব্যক্তিগত স্তরে ছিল। একজন সাংসদ তিনি তো অভিনেতা নন, তিনি মানুষের চন্দন্য একটা বিস্তীর্ণ অংশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে নিয়ে সংসদ চত্বরে গেছেন। তিনি এই প্রথমবারের সাংসদ নন যাকে প্রথম 2.5 বছর বুঝতে হবে যে পেপার ওয়ার্কস কীভাবে করতে হয়। তিনি তো একাধিক দীর্ঘদিনের সাংসদ, তিনি দলের দায়িত্বে ছিলেন। এবার তিনি একজন দলীয় একজন মহিরুহ সাংসদ, তিনি রাস্তায় গলিতে হাত তুলে নাচছেন। এটা তো কোনো সুস্থ ছবি হতে পারে না। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী
সত্যজিৎ, আমি তোমার কাছেই আসছি। বিজেপি নেতা তথাগত রায় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। তথাগত বাবু, স্বাগত সিএন আপনাকে। আমাদের চিফ রিপোর্টার প্রশ্ন করবেন আপনাকে। সত্যজিৎ।
তথাগতবাবু, আপনাকে অনেক স্বাগত সিএনএ। আমরা যে ছবি সিএনএর পর্দায় দেখাচ্ছি যে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার তিনি নাচছেন, আবার তিনি দুহাত তুলেছেন, উদ্বাহু হয়েছেন একেবারে আকাশের দিকে, এবং তিনি বলছেন মিমিক্রি অধিকার তিনি যখন তখন করবেন। কিভাবে ব্যাখ্যা করবেন এর?
এটা দুটো ব্যাখ্যা আছে। একটা হচ্ছে যে উনি প্রণামও করতে চাইছেন গঙ্গার ওপারের কৃষ্ণনগরের থেকে গঙ্গার এপারে শ্রীরামপুরের সঙ্গে উনি প্রতিযোগিতা লাগাচ্ছেন। কৃষ্ণনগরে ছিলেন গোপাল ভাঁড়, আর এপারে হচ্ছেন উনি ভাঁড়। তো এইটা একটা ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে খুব সরল, উনি ওর দিদিকে খুশি করতে চাইছেন। উনি খুশি না করলে যদি এরপরে টিকিট না পান তাহলে তো বিপদ হবে, সেই জন্য টিকিট পাওয়ার জন্য দিদিকে খুশি করতে চাইছেন। এই হচ্ছে সরল ব্যাখ্যা।
তথাগতবাবু, ইতিমধ্যেই দলনেত্রী বলেছেন যে ক্যাজুয়ালি হয়ে গেছে, একবারের জন্য হয়তো বলেছেন, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এটা তার অধিকার, রাইট টু এক্সপ্রেশন অ্যাক্ট। কোথাও কি তৃণমূলের যে দলীয় স্ট্যান্ড তার থেকে ভিন্ন পথে হাঁটছেন? কারণ ইতিমধ্যে খবর আসছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে সংসদীয় টিকিট তিনি যে অংশ থেকে পান সেখান থেকে না হয়ে অন্য কোনো জায়গা থেকে হতে পারে। এরপরে কি তিনি বিদ্রোহী হলেন?
না, এটা হতে পারে, এটা যেটা আপনি বলছেন সেটা খুবই সম্ভব, কারণ উনি তো টিকিটটা চাইছেন, উনি তো টিকিট অন্তপ্রাণ, টিকিটটা না হলে তো উনি মরে যাবেন, ওকালতি থেকে ক পয়সা হয়, সেই জন্য উনি টিকিটটা চাইছেন, সেই জন্য উনি দিদিকে খুশি করতে চাইছেন। এই খুশি করার মধ্যে ও দলের মধ্যে কি প্যাঁচ পুঁচ চলছে সেগুলো তো আমরা জানি না, সেগুলো উনি জানেন, উনি সেরকম কাজ করছেন।
তথাগত আপনি এইমাত্র বললেন যে উনি সুপ্রিম কোর্টও প্র্যাকটিস করেন, দীর্ঘদিনের আইনজীবী, ফলে তিনি একজন মানে সাকসেসফুল তিনি আইনজীবী, ফলে তিনি সমৃদ্ধ আইনজীবী ধরে নিতে পারি। ফলে সংসদীয় বা সাংসদ হওয়াটা কি শুধুমাত্র অর্থনৈতিক সমীকরণের বিচারেই হয়? আপনি
আমি ধরে নিতে পারি না, আপনি ধরে নিতে পারেন, আমি কিন্তু সেরকম কিছু ধরে নিতে পারি না, আমি সেরকম কিছুই ধরে নিতে পারি না।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা তথাগত রায়। তিনি বললেন যে কোথাও একটা তারাও আঁচ পাচ্ছেন যে এই টিকিট বন্টনের আগে একটা কোথাও উষ্মা হয়েছে, কোথাও একটা দর কষাকষি হচ্ছে, এবং যে তথ্য সূত্র মারফত আমাদের কাছে আসছে যে সম্ভবত তার সংসদীয় ক্ষেত্র পরিবর্তনের একটা প্রাথমিক কথাবার্তা হয়েছে। এরপর তিনি যে ভাড়ামো করেছেন, তথাগতবাবু যেটা বললেন, যে মিমিক্রি করেছেন, তা দল তাকে এড়ানোর জন্যই প্রথমে বলেছে ক্যাজুয়ালি হয়ে গেছে ব্যাপারটা, ঠিক আছে। এরপর সেটাকে তিনি জাস্টিফাই করার জন্য আবারও তিনি তার সংসদীয় ক্ষেত্রের বিভিন্ন অংশে এবার তিনি দুবাহু তুলে নাচা শুরু করেছেন, যে ছবি আমরা সিএনএর পর্দায় দেখাচ্ছি। এবং অনেকে মনে করছেন যে তৃণমূল কংগ্রেসের দলীয় স্ট্যান্ডের সমর্থন এটা করে না, এবং তার পাশাপাশি যে সব থেকে বড় সমর্থন, বড় সমস্যা যেটা তৈরি হচ্ছে মণিময়, আগের দিনই দলীয় সাংসদরা আমাদের জানিয়েছেন বা তৃণমূল সাংসদরা আমাদের জানিয়েছেন যে তৃণমূল কংগ্রেস কখনোই এই ধরনের অঙ্গভঙ্গির মাধ্যমে কোনো পোস্ট বা কোনো একটা কনস্টিটিউশন পোস্টকে হেয় করাটা সমর্থন করে না। ফের কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনি করবেন তার মতো করে। কোথাও কি দলীয় লাইন আর কল্যাণবাবুর লাইন কি পৃথক হয়ে গেল? কেন হলো সেটা কি তার টিকিট পাওয়ার সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হচ্ছে বলে? কারণ বয়সজনিত কারণে তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদ এবার টিকিট নাও পেতে পারেন এমন সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে কল্যাণবাবু কি সেই বয়সজনিত কারণে ছাঁটাইয়ের পথে গেলেন, বা তাকে অন্য কোনো সংসদীয় ক্ষেত্র থেকে লড়তে হতে পারে যেটা তাকে জিতে আসা কঠিন হতে পারে? এই অনেকগুলো অঙ্কের উপর দাঁড়িয়েই তিনি কি দলীয় স্ট্যান্ডের বিরোধিতা করছেন? এই প্রশ্নগুলো এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে ঘোরাফেরা করছে।
একেবারেই সত্যজিৎ, সঙ্গে থাকো, আমরা আরো বেশ কয়েকটি প্রতিক্রিয়া পাচ্ছি। আমরা সজলবাবুর প্রতিক্রিয়া পেয়েছি, আমরা একটু জানাই আপনাদেরকে। সজলবাবু বলছেন, সজল ঘোষ বিজেপি নেতা, তিনি বলছেন, উনি বলছেন মিমিক্রি করাটা নাকি শিল্প, তাহলে উনি কুণাল ঘোষ দিদির মিমিক্রি করুন, মঞ্চে উঠে গায়িকাদের সঙ্গে নাচতেও দেখেছি, রুদ্রনীলের পারফরমেন্স কিছুই নয় ওনার কাছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে বিজেপি নেতা সজল ঘোষ তার এমনটাই প্রতিক্রিয়া, শোনাই আপনাদের।
আমি বলি ফান্ডামেন্টাল রাইট, উনি তো মিমিক্রি আর্টিস্ট। আমি বলবো ওনাকে একবার, হ্যাঁ, ওই কুণাল ঘোষের বাড়ির সামনে গিয়ে একটা স্টেজ আমি বেঁধে দেবো, যা খরচা হয়, যা ওনার শিল্পের যা দাম হয়, একবার কুণাল ঘোষের মিমিক্রি করতে। কি বলবো এখন সাংসদ যদি বলে মিমিক্রিটা শিল্প, নিশ্চয়ই শিল্প, তাহলে তুমি করো, দিদির মিমিক্রি করো। আমরা যদি এখন দেখাই ল্যাংড়া পায়ে কিভাবে ফুটবল খেলছে, সেটা।
তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। বৈশ্বানর দা, স্বাগত জানাই সিএনএ আপনাকে। আমাদের সঙ্গে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন, প্রশ্ন করবেন আপনাকে সত্যজিৎ।
বৈশ্বানরদা আগের দিন দোলা সেন বলেছিলেন যে কোনো একটা বা রেসপেক্টেড পোস্ট বা কনস্টিটিউশনাল পোস্টকে অসম্মান করা তাকে দল সমর্থন করে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ক্যাজুয়ালি বলে ফেলেছেন একবারের জন্য, ঠিক আছে। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে তিনি বারে বারে বলবেন, এটা তার অধিকারের মধ্যে পড়ে, তিনি যখন তখন মিমিক্রি করবেন যে কোনো ব্যক্তি যে কোনো পজিশনকে নিয়ে। কি বলবেন?
দেখুন, কল্যাণবাবু একজন আইনজীবী, উনি বলেছেন যে এই যে কাউকে কেউ একটা মানে যেটা আপনারা বলতে চাইছেন মিমিক্রি, নকল করা, সেটা উনি বলছেন যে এটার মধ্যে অনেক জায়গায় এটা হাসির ছলে এটা হয়, এটা কাউকে মানে ওইভাবে ব্যাপার নয়, এটাকে নিয়ে একটা পলিটিক্যাল ইস্যু তৈরি করারও কোনো মানে হয় না,
না, ঠিক, একদম পলিটিক্যাল ইস্যু তৈরি করা হচ্ছে না, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ, দীর্ঘদিনের সাংসদ, এবং তিনি এর আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় যে দায়িত্বে বর্তমানে আছেন সে দায়িত্বে ছিলেন, সেরকম একজন বর্ষিয়ান সাংসদ তিনি যদি মানে মোড়ে গলিতে সব জায়গায় দুবাহু তুলে নাচতে শুরু করেন, মিমিক্রি করেন, সেটা কতটা সমর্থনযোগ্য?
আমার মনে হয় না। দেখুন, এই আমাদেরও বন্ধু বান্ধবের মধ্যে গল্প হলে একজন বন্ধু আছে যে সবাইকে কে কিরকম ভাবে কথা বলে তার বাচনভঙ্গিটা করে দেখায়, তাতে তো তাকে আমরা বলতে পারি না যে সে কোনো বেআইনি কাজ করছে বা কোনো অসাংবিধানিক কোনো কাজ করছে। তো সেক্ষেত্রে কল্যাণবাবু মনে করেছেন, তবে আমরা কাউকে অসম্মান কেউ করছে এটা কিন্তু কখনোই হওয়া উচিত না, এটা কখনো হয়ওনি। এটা জোর করে বিরোধীরা এটাকে ইস্যু করে ওখানে মিছিল করে একটা দেখাতে চাইছে যেটা একটা বিরাট কিছু গেল গেল একটা কিছু হলো, ওরকম ব্যাপারটা নয়। বহু জায়গায় দেখবেন একজন অন্যজন কি বাচনভঙ্গিতে কথা বলেন, কিভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ আর একজন করে সেটা দেখায়, তো সেটার মধ্যে দিয়ে এত বড় ইস্যু তৈরি করার কোনো মানেই হয় না। সময় নেই, কাজ নেই তো পরিবার।
বৈশ্বানর দা, সেটা তো লিজার টাইমে হতে পারে, সেটা তো অবসরের সময় হতেই পারে, কিন্তু একজন সাংসদের কি মূল কাজই মিমিক্রি করা? আপনি কি মনে করেন?
এটা তো আপনি বানিয়ে দিচ্ছেন মূল কাজ। কোনো একটা মুহূর্তে কেউ মিমিক্রি করা মানে কি সেটাই মূল কাজ হয়ে দাঁড়ায় নাকি? জানি না আপনি কিভাবে ব্যাখ্যা করছেন।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
মিমিক্রি করাটা কিন্তু কোনো আইনত কোনো
তৃণমূল কংগ্রেস নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন এবং তিনিও বললেন, এর আগের দিন একাধিক সাংসদ, তৃণমূল সাংসদ আমাদের বলেছেন, আজকে বৈশ্বানরবাবু তিনিও বললেন, তিনিও আইনজীবী নিজে, তিনি বললেন যে মিমিক্রি করা যেতে পারে, কিন্তু কোনো মানে কনস্টিটিউশনাল পোস্ট বা কোনো সম্মানীয় ব্যক্তিকে যদি অশোভন কোনো আচরণ করা হয় দল তাকে সমর্থন করে না। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনি মিমিক্রি করে যাবেন, এই রাইট টু এক্সপ্রেশন অ্যাক্ট রয়েছে, সংবিধান তাকে রাইট অধিকার দিয়েছে, এবং তিনি যেখানে সেখানে এই দুবাহু তুলে তিনি মিমিক্রি করবেন, অন্তত এটাই বলতে চেয়েছেন বলে একটা বড় অংশের মানুষ মনে করছেন।
বেশ, কল্যাণের ভবিষ্যৎ কোন জায়গায় যাবে তার দিকে নজর থাকবে।
মণিময়।
সত্যজিৎ, অনেক ধন্যবাদ। আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় সরাসরি ছিলেন আমাদের সঙ্গে এবং একই সঙ্গে দাঁড়িয়ে আপনাদেরকে এ প্রসঙ্গে প্রতিক্রিয়া শোনাচ্ছিলাম। আরো প্রতিক্রিয়া পাচ্ছি আমরা, দুটো গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া শোনাই। কল্যাণবাবুর মতন ক্ষণজন্মা মানুষদের পক্ষেই এমন সম্ভব মন্তব্য করা, তৃণমূলীয় নিয়মকানুন মেনে এসব কথাই বেরোবে, উনি যাই করুন সুস্থ থাকুন। প্রতিক্রিয়া বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের, শোনাই।
কল্যাণ বাবুর মতো ক্ষণজন্মা পুরুষদের পক্ষেই এই ধরনের মন্তব্য তৃণমূলীয় নিয়মকানুন মেনে এইসব কথাই বেরোবে। আমি বলবো বয়স হয়েছে, উনি যাই খান যেন সুস্থ থাকুন।
আর এ প্রসঙ্গে আমরা কথাও বলেছিলাম রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ঝন্টু বড়াইকের সঙ্গে, তার কি বিশ্লেষণ শোনায়।
না, প্রথমে বলি, তৃণমূল যে রাজনীতি, তৃণমূল যে অন্তঃশ্বাসপূর্ণ রাজনীতি করছে, তাদের যে রাজনীতি বলে কিছু নেই, টোটালটাই হচ্ছে কতগুলো মানে বলতে পারেন মানে ওদের কোনো মতাদর্শ এই মুহূর্তে নেই। না হলে আপনি ভাবুন, তৃণমূলের একদম প্রত্যেকটা নেতা ইনক্লুডিং রাজ্যের মুখ্যমন্ত্রী মুখে মস্তিষ্কে এত পচন ধরেছে যে অপোনেন্টকে রাজনীতির মতাদর্শগতভাবে আক্রমণ করার পরিবর্তে তারা ব্যক্তিগত আক্রমণ করছে, মিমিক্রি করছে। অথচ দলের নাকি শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, দল বা তাদের দলের মুখপাত্র একটা আমার স্টেটমেন্ট দিয়েছে।